সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। বন্ধুগণ, আজ আমি খুবই আনন্দিত তোমাদের কাছে ছিন্নপত্রের 50তম পর্ব নিয়ে আসতে পেরে। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার 50তম ছিন্নপত্র পরিবেশন করছি। যে ছিন্নপত্র তিনি লিখেছিলেন সেই আমাদের বোলপুর থেকেই, বাংলার বোলপুর, পশ্চিমবঙ্গের বোলপুর। আর সেই ছিন্নপত্র প্রকাশের তারিখটি ছিল 31শে মে 1892। চলো সেই শুভ দিনের শুভ ছিন্নপত্র আমরা শুনে নিই। এখনও 5টা বাজেনি, কিন্তু আলো হয়েছে, বেশ বাতাস দিচ্ছে এবং বাগানের সমস্ত পাখিগুলো জেগে উঠে গান জুড়ে দিয়েছে। কোকিলটা তো সারা হয়ে গেল। সে কেন যে এত পরিশ্রম করে, এত অবিশ্রাম ডাকে, এ পর্যন্ত বোঝা গেল না। অবশ্য আমাদের শ্রুতি বিনোদনের জন্য নয়, বিরোহিণীকে পীড়ন করার অভিপ্রায়ও নয়, তার নিজের একটা পার্সোনাল উদ্দেশ্য নিশ্চয়ই আছে। কিন্তু হতভাগার সে উদ্দেশ্য কি কিছুতেই সিদ্ধ হচ্ছে না, ছাড়েও না তো। কু কু চলছেই। আবার এক একবার যেন দ্বিগুণ অস্থির হয়ে দ্রুত বেগে কুহুধ্বনি করছে। এর মানে কি? আবার আর খানিকটা দূরে আর একটা পাখি নিতান্ত মৃদু স্বরে কুক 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 করছে। তাতে কিছুমাত্র উৎসাহ আগ্রহের ঝাঁজ নেই। লোকটা যেন নেহাত মনমরা হয়ে গেছে, সমস্ত আশা ভরসা ছেড়ে দিয়েছে।
কিন্তু তবু ছায়ায় বসে সমস্ত দিন ওই একটুখানি কুক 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 ওইটুকু ছাড়তে পারছে না। বাস্তবিক ওই ডানাওয়ালা ছোট ছোট নিরীহ জীবগুলি অতি কোমল গিবাটুকু, বুকটুকু এবং পাঁচমিশালি রং নিয়ে গাছের ছায়ায় বসে আপন আপন ঘরকন্না করছে। ওদের আসল বৃত্তান্ত কিছুই জানি নে, বাস্তবিক বুঝতে পারি নে ওদের এত ডাকবার কি আবশ্যক। বাহ, সত্যিই মন ভরে গেল আজকের ছিন্নপত্রের বিষয় দেখে শুনেও। তিনি অর্থাৎ কবিগুরু হঠাৎ পাখিদের রাজ্যে, পাখিদের সমাজে প্রবেশ করেছেন। সেখানে তাদের কি ভাষা, তাদের কি বক্তব্য বুঝবার চেষ্টা করেছেন। প্রকৃতিপ্রেমী সেই কবিকে আমার 50তম ছিন্নপত্র উদযাপনের দিনে সশ্রদ্ধ প্রণাম জানাই। বন্ধুদেরকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ছিন্নপত্র শেষ করব। তবে তোমাদের কাছে আমার একটাই জিজ্ঞাসা, আমার এই ছিন্নপত্র তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। নমস্কার বন্ধু, বিদায়।